আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার গুনাহ করতে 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 আসমানের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায়, সে যদি বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনার দিকে প্রত্যাবর্তন করছি, ফিরে আসছি, আল্লাহ বললেন গফারতু লাক, আমি তাকে আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। ওয়ালা উবালি, আমি কারোর পরোয়া করি না, কারোর পরোয়া করি না, আমি কারোর কাছে শোকজ করা লাগবে না যে আমি আমার অমুক বান্দাকে ক্ষমা করবো, তমুক বান্দাকে ক্ষমা করবো, আমি মানুষের কাছে শোকজ করা লাগবে না। রব্বুল আলামিন কারোর কাছে শোকজ করা লাগে না। রব্বুল আলামিন চাইলে যাকে ইচ্ছা তাকে যেভাবে ইচ্ছা সেভাবে ক্ষমা করতে পারেন, কোন ফায়াকুন, ব্যাস। অতএব এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় আমাদের জীবনে, সেটা হোক আপনার শিরকের পাপ, সেটা হোক বিদাতের পাপ, সেটা হোক চগলখড়ির পাপ, সেটা হোক আপনার গীবতের পাপ, সেটা হোক আপনার নোংরামি অশ্লীলতার পাপ, যে পাপে যে লিপ্ত আছে আমরা সবাই জানছি। এখানে আপনার নিজের খবরটা নিজে আমরা সবাই জানি, জানি না? আমি জানছি পুরো দিনে আমি সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কি কি কর্মগুলো আমরা দিনে দিনে করলাম, আপনি আমি আমরা প্রত্যেকের খবর প্রত্যেকে জানি, রব্বুল আলামিনও জানছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথা এক একটি করে গুনে গুনে রাখছেন কে? রাকিবুন আতীদ। সম্মানিত লেখকগণ, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা আপনি করবেন, যা আপনি করছেন, যা আমরা করব করছি, সব কিছুই আপনি আপনার কিতাবে সমস্ত কিছু এ টু জেড আপনি লেখা পাবেন। সূরা কাহাফের আয়াত পড়েন, আল্লাহ তাআলা কি বলছেন? যে আল্লাহ তাআলা বলছেন লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা।